সুবর্ণচরকে বলা হচ্ছে কৃষির একটা বাতিঘর। আমাদের এখানে কৃষির চারটা গুরুত্বপূর্ণ দপ্তর কিন্তু এখানে আছে। যদি পানির যদি এরকম সংকট থাকে, লবণাক্ততা যদি বাড়তে থাকে, এই গবেষণা প্রতিষ্ঠান কোনো কাজে লাগবে না, কৃষি থাকবে না, মানুষও এখানে থাকতে পারবে না। আমরা এখান থেকে স্থানান্তর হতে হবে একটা সময়, সুবর্ণচরে বসবাসের উপযোগী আর এলাকা থাকবে না। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের উপদেষ্টা মহোদয় একাধিকবার আমাদের সঙ্গে এটা নিয়ে মিটিং করেছেন। উনি নানা ধরনের মানে সুবর্ণচরের নিয়ে যে সার্ভেগুলো হয়েছে ওগুলো দেখেছেন, যাতে কোনোভাবে কৃষিও টিকে থাকে, পরিবেশ টিকে থাকে, মানুষের সুপেয় পানিটাও ঠিক থাকে। এই পরিস্থিতিতে ওনার আসার কথা ছিল। আমরা দুই মাস ধরে আমাদের সচিব মহোদয় কৃষি মন্ত্রণালয়, ওনার সঙ্গে আমি একাধিকবার দেখা করেছি। উপদেষ্টা মহোদয় যেহেতু আসতে পারেননি, উনি মূলত আমাদের দুই সচিব মহোদয়কে বলেছেন এখানে আসার জন্য। ওনারা কালকেও বিভিন্ন এলাকা ঘুরেছেন, আজকে সকাল থেকে কয়েকটি স্পট দেখেছেন, আমাদের মেঘনা নদীটা দেখেছেন, পানির সংকট নিরসনে যা যা করণীয় ওনারা মাঠ পরিদর্শন করেছেন। আপনাদের কথা শুনবেন, তারপর ওনারা এখান থেকে গিয়ে আমাদের উপদেষ্টা মহোদয়কে একটা রিপোর্ট করবেন এবং এখানকার জন্য যা যা করণীয় ওনারা করবেন। আমি সুবর্ণচরের সন্তান হিসাবে আজকে সুবর্ণচরের জন্য একটা ঐতিহাসিক দিন যে আমরা এত গুরুত্বপূর্ণ লোকদেরকে এখানে পেয়েছি। দুইজন সচিব এবং সমস্ত কৃষি এবং পানি সম্পদ এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধিকাংশ দপ্তরের প্রধানরা এখানে আছেন। এটা আমাদের সুবর্ণচরের জন্য একটা খুশির খবর এবং এটা গর্বের বিষয় যে এতজন লোককে একসাথে পাওয়া, এটা আমাদের জন্য চারটিখানি কথা না। একদম দুর্যোগপূর্ণ একটা আবহাওয়ার মধ্যে ওনারা এসেছেন। ওনাদের জন্য, ওনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। আশা করি এই যে শস্য ভাণ্ডার, এটা আরও সমৃদ্ধ হবে, পানির সমস্যা নিরসন হবে। আমাদের দুই সচিব এখানে আছেন এবং আমাদের বিএডিসির চেয়ারম্যান মহোদয় আছেন। ওনাদের নেতৃত্বে আমাদের সুবর্ণচরের পানি এবং কৃষির যে সংকট, সেই সংকট অচিরেই দূর হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করবেন, প্রোগ্রামটা খুবই সংক্ষিপ্ত করতে হবে। আমাদের এখান থেকে দুই চারজন কথা বলবেন, বাকিটা ওনারা কথা বলবেন। আমরা চেষ্টা করবো যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে প্রোগ্রামটা শেষ করতে। ডায়াসে এখানে তুহিন ভাই আছে, বাবলু ভাই আছে, আপনারা একটু সহযোগিতা করবেন। প্রোগ্রামটা যত মানে খুব বেশি লম্বা কথা না বলে সমস্যা এবং করণীয়টা বলবেন, কোনো অ্যাড্রেস করার দরকার নেই কাউকে। তো আমাদের মেহমানদের জন্য আপনারা জোরে একটা করতালি দেন। তো এবং সবাইকে আবারও আপনারা সুবর্ণচর আসবেন এবং সুবর্ণচরের যে শস্য ভাণ্ডার, এটা আমরা মনে করি আরও সমৃদ্ধ হবে। পুরো বৃহত্তর নোয়াখালীর কৃষির বাতিঘর হবে সুবর্ণচর। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।